না তাহলে শুরু হয়েছে কতদিন আগে আপা? জানুয়ারিতে?
হ্যাঁ, জানুয়ারিতে এই যে প্রথমটা এটা।
হুম, চোদ্দই ডিসেম্বর।
হুম।
চোদ্দই ডিসেম্বর শুরু, তারপর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। হুম, ঠিক আছে। সেকেন্ড এগারো দুই আট ব্যবহার করা হচ্ছে থার্ড, তাহলে ছয়টা আছে।
এবার দিয়ে ছয়টা হলো।
আর লোম আছে?
না, আজকে তো লাগেনি।
জি, আর নাই আলহামদুলিল্লাহ। একটু দেখ, এখন অণুবীক্ষণ যন্ত্র লাগবে আপনার চুল খুঁজে বের করার জন্য। মাশাআল্লাহ।
ভাইয়া, আজকে তো হলো ওই যে সিরাম মলমটা আবার একটা কিনছি, ওটা শেষ হয়ে গেছে।
হুম হুম
এই যে এই সিরামটা যেটা লিখে দিয়েছিলাম প্রথমবারে,
হুম হুম
তো ওই প্রেসক্রিপশন ওই দেখতে পাইছে, তো দেখতে পাবো যে দুটা সিরাম। তো আমি বলছি এটা আগে দিছে, এটা পরে দিছে। তো উনি বলতেছে যে এটার চাইতে তো এটাই বেশি ভালো।
হুম
তো তখন আবার এটা নিলাম।
আচ্ছা, ও আচ্ছা, ওই ফার্মেসিওয়ালা।
হ্যাঁ, এই যে এখানে সবুজ মনে হয়।
হুম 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 যত যত গুড় তত মিঠে।
তো এটাই তো সেটা, তাই না? হ্যাঁ, উনি বলতেছে যে ওটার চাইতে এটা অনেক ভালো, কিন্তু দাম একটু কম হয়েছে, তেইশশো টাকা নিছে, তেইশশো চব্বিশশো টাকা।
হুম হুম ও আগের থেকে আগের থেকে দাম কমাইছে না?
আগে উনত্রিশশো চাইছিল।
যাক, ভালো হয়েছে। তাহলে নওগাঁ থেকে এত দূর থেকে বগুড়া এসে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। আপনার এই যে ডায়োড লেজার, আসলে মানুষ না জানার কারণে এগুলো নিয়ে থেকে যায়। আমরা কিন্তু লোম ওঠানোর যত মলম দিই, যতগুলা এত এত গাদা গাদা ওষুধ খাওয়ায় মানুষকে,
হ্যাঁ, আমি ওর আগে অনেক মলম ব্যবহার করছি।
হ্যাঁ, কিন্তু কোনো লাভ নাই। রেজাল্ট কি হয়েছিল?
না না, ওগুলো না পনেরোশো টাকা করে নিছিল, কিন্তু কোনো লাভ হয়নি।
রেজাল্ট হয় না, রেজাল্ট জিরো। হুম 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 কোনো লাভ হয়নি। আমাদের বগুড়াতে মোটামুটি ডায়োড লেজারটা সস্তা, হ্যাঁ, চার হাজার টাকা খরচ হয়, এটা খুব বেশি টাকা না মোটামুটি
না, অনেক আগে একটা মেয়ে করছিল, ওটা অল্প বয়সে পড়াশোনা করতো মেয়েটা, পঁচিশ হাজার টাকা করে, ওরা এক লক্ষ টাকা লাগছে।
পঁচিশ।
অনেক আগেকার কথা এটা।
জি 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 জি, আগে তো আরো টাকার দাম বেশি ভালো ছিল।
ঢাকাতে ঢাকাতে করছে, ওর নাকি সর্বমোট এক লক্ষ টাকা লাগছে।
হুম হুম যাক মাশাআল্লাহ, আপনার হচ্ছে ছয় মাসে আমাদের ক্লিয়ার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এখন হচ্ছে দুই মাস বা তিন মাস পরে আবার একবার দিব, যদি দুই একটাও গজায়, এখন তো নাই, একদমই নাই আলহামদুলিল্লাহ, তাহলে ওখানে আবার হচ্ছে আমরা আরেকবার করলে ওইটাও শেষ হয়ে যাবে। চুলের গোড়া নষ্ট হয়ে গেছে, এখন যদি আপনার হরমোনাল ইমব্যালেন্স হয়ে বা ওজন অতিরিক্ত বেড়ে যায় আর না হয়, তাহলে আর হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।